ভাই ভাই কয়টা গরু আনছেন বা কত দূর থেকে আইছেন?
গরু আনছিলাম ভাই 14টা।
14টা। বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, দুইটা
কত বিক্রি করছেন দুইটা?
দুইটা বিক্রি করছে, একটা 1,70,500 আর একটা হচ্ছে হলো 1,30,000।
গতবারের চেয়ে কি এবার মোটামুটি দাম ভালো পাচ্ছেন নাকি?
ওই মোটামুটি, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না।
ও, কোন এলাকার গরু এগুলো?
নাটোরে।
নাটোর না? কতদিন লাগে আইছেন এখানে?
এই তো আজ 3-4 দিন,
ও, 3-4 দিন না?
4 দিন ধরে এখন দেওয়া যাক কি হয়।
যাক, আল্লাহ ভরসা, এবার গরু দাম ভালো যেতে পারে। বড় বড় গরু, আসলে এই গরুগুলো কোথা থেকে এসেছে কি করছে তা জানি না। আচ্ছা, আমরা গরু মালিকের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আসলে আপনার কত মানে এই যে গরুগুলো আনছেন এগুলো কি জাতের গরু? এত বড় বড় গরু আগে কখনো তো
এগুলা বোল্ডার, ইন্ডিয়ান বোল্ডার।
ইন্ডিয়ান ভুটান না? গরু আনছেন কয়টা ভাই?
গরু আনছি 40টা।
40টা। বিক্রি কি হয়েছে ভাই? কয়টা বিক্রি করছেন? মাশাআল্লাহ, 5টা না?
5টা।
মোটামুটি দাম কি ভালো পাইতেছেন নাকি?
জি,
জি, এক একটা গরু কত করে বিক্রি হয়েছে ভাই?
একটা বিভিন্ন ধরনের বিভিন্ন দাম,
তারপরেও একটা কত করে বিক্রি হচ্ছে?
2 লাখ আছে, 2 লাখ আছে, 2.5 লাখ আছে, তারপরে ই আছে 3 লক্ষ আছে।
হুম। ও ভাই, কতদিন আগে আইছেন এখানে?
এখানে আসছি আপনার 15 দিন আগে।
15 দিন আগে না? ও আচ্ছা, গতবারের তুলনায় কি এবার কি দাম বেশি যাচ্ছে বা ভালো পাচ্ছেন কিনা?
গতবারের থেকে এবার একটু ভালো যাচ্ছে।
ভাই একটু কথা ভাই, কোন গরুটা বিক্রি হলো? এই গরুটা কয় টাকা বিক্রি হলো ভাই?
এটা ভাই, এটা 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 114।
1,14,000। অনেক সুন্দর একটা গরু, 1,14,000। ভাই অনেক দেশি গরু, অনেক সুন্দর হয়েছে ভাই। গত বছর জানি গরুটা 1,14,000, 1,14,000।
দাম। আলহামদুলিল্লাহ। আমার নামটা কি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, আমার বাসা নাটোরে, থানা গুরুদাসপুর।
নাটোর। কয়টা আনছেন গরু ভাই?
আমি গরু আনছি কটা?
14টা।
14টা, মোট 14টা আনছি।
14টা না? এ পর্যন্ত বিক্রি হয়েছে কয়টা ভাই?
দুটি বিক্রি হয়েছে,
দুইটা বিক্রি হয়েছে না? এরকম গরু তো আরো অনেক আছে আপনার কাছে না?
আরো অনেক আছে, বড় বড় আছে, বড় আছে।